নমস্কার। ডিএলএড পূর্ণ প্রশিক্ষিত টেট উত্তীর্ণ যারা চলতি প্রাথমিক শিক্ষক নিয়োগে অংশগ্রহণ করবেন, প্রত্যেকেরই শুভকামনা। আপনারা জানেন প্রায় পঁয়তাল্লিশ হাজারের মতো ফর্ম ফিল আপ কিন্তু অলরেডি হয়ে গেছে। আমি আইডিয়াও করেছিলাম যে পঞ্চাশ হাজারের কাছাকাছি হবে। আমাদের দাবিও বৈধ ছিল, পঞ্চাশ হাজার শূন্য পদে ইন্টারভিউ নোটিশ চাই। হঠাৎ করে নোটিফিকেশান এলো, ভ্যাকান্সি দিল সামান্য। আপনারা হয়তো অনেকে রাগ অভিমান থাকতে পারে যে এখন আন্দোলন হচ্ছে না কেন, কিন্তু সেই কথায় একটা কথাই বলবো, একটাই উত্তর দেব, পরিস্থিতি কিছুটা বাধ্য করেছে। তবে আমরা বিভিন্নভাবে আলোচনার মাধ্যমে সেটা তুলে ধরতে চেয়েছি। ফর্ম ফিল আপ হচ্ছে ন তারিখে লাস্ট ডেট। বেশ কিছু আইনি পদক্ষেপ না নিলে নয়, কারণ যেটুকু ভ্যাকেন্সি আছে, তেরো হাজার ভ্যাকেন্সি আছে, সেইটুকু ভ্যাকেন্সির ক্ষেত্রেও কিন্তু একটা বিশাল কম্পিটিশান বাড়বে, একটা ব্যাপক কম্পিটিশান বাড়বে। যেটুকু আশা আছে সেটুকু থাকবে না। যেহেতু নয় তারিখে লাস্ট ডেট, কিছু পদক্ষেপ নেওয়ার দরকার ছিল, অনেকের ফর্ম ফিল আপ করার দরকার ছিল, তারাও ফর্ম ফিল আপ করে নিয়েছে যারা আমরা নেতৃত্ব দিই। তো আইনি পদক্ষেপে কিন্তু ফান্ডিং প্রয়োজন, পরিষ্কারভাবে জানাচ্ছি। যারা ইন সার্ভিস তারাও ফর্ম ফিল আপ করছে, যারা বিএড পরবর্তীতে যারা ডিএলএড করছে বা করেছে তারাও ফর্ম ফিল আপ করছে, আনুষঙ্গিক আদার্স যারা আছে আমি নাম বলছি না। তো আমরা আইনি পথে লড়াইয়ের চেষ্টা করব, আইনি পথে লড়াইয়ের চেষ্টা করে আমরা আমাদের লক্ষ্য পূরণের পথ প্রশস্ত করব। আপনারা প্রত্যেকেই ফান্ডিং দিন, রাগ অভিমান ভুলে। আগামী দিনে অবশ্যই শূন্য পদের দাবিতে লড়াই চলবে। আমরা কালীঘাটেও জানিয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়িতে, মাননীয় অভিষেক ব্যানার্জির বাড়িতেও অফিসেও জানিয়েছি। তো সেইখানে থেকে কোনো এখন উত্তর কিন্তু আসেনি। শেষ প্রাইমারি শিক্ষক নিয়োগ হয়েছিল দু হাজার চোদ্দো দু হাজার সতেরো টেট উত্তীর্ণদের নিয়ে। দীর্ঘ আট বছর নতুন করে প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষায় ফ্রেশাররা অংশগ্রহণ করতে পারেনি। এত বছর পর এত কম ভ্যাকেন্সি, আন্দোলন করলেই কি ভ্যাকান্সি বা রিক্রুটমেন্ট আসে আসবে কেন? এমনি দেয়া তো দরকার, কারণ বাংলার যুবকরা আমরা নিজের স্বপ্ন পূরণ করব, পরিবার বাঁচাবো, একটা স্কুল বাঁচাবো। অবশ্যই সরকারের ভাবা উচিত বিষয়টা নিয়ে, কিছু অন্তত ভ্যাকান্সি বাড়ানো দরকার। নমস্কার।